যারা উপস্থিত হয়েছি তারা সবাই জানে যে আজকে সাতই সেপ্টেম্বর বাংলাদেশের রাত নয়টা আঠাশ মিনিট থেকে চন্দ্রগ্রহণ শুরু হয়েছে, যেটাকে আরবিতে বলা হয় খুসুফুল কমার, অর্থাৎ চন্দ্রগ্রহণ, যেটা চন্দ্রকে কেন্দ্র করে হয়। আর দিনের বেলা যেটা হয় সেটাকে বলা হয় খুসুফুর শামস, অর্থাৎ সূর্যগ্রহণ, যেটা দিনের বেলা হয়। দিনের বেলা অন্ধকার হয়ে যায়, অন্ধকারাচ্ছন্ন হয়ে যায়, মেঘাচ্ছন্ন হয়ে যায়। তো যাই হোক, মূলত আমরা চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণ যেইটাই বলি না কেন, এটার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের কিছু নিদর্শন বা কিছু দিক নির্দেশনা রয়েছে। কারণ যদি আমরা বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে বিবেচনা করি তাহলে আমরা দেখতে পাই যে চাঁদ, সূর্য, গ্রহ, নক্ষত্র, গ্যালাক্সি প্রত্যেকটা তার নিজ নিজ কক্ষপথ থেকে ঘুরতে থাকে। কিন্তু যখন চন্দ্র, সূর্য এবং পৃথিবী একই বেগে চলতে থাকে এবং যখন চলতে চলতে একটু তাদের চলার গতি বিচ্যুত হয়ে যায়, অর্থাৎ একই গতি থেকে ভিন্ন মাত্রায় পৃথিবীটা যখন দূরে সরে যায়, তখনই মূলত এই চন্দ্র বা সূর্যগ্রহণ হয়। তো বৈজ্ঞানিক বা বিজ্ঞানী থিওরি অনুযায়ী যদি এটা প্রচণ্ড বেগে আসতে থাকে বা স্বাভাবিক যে তার গতিপথ আছে এটা থেকে যদি অনেকটাই সরে যায়, অনেকটাই বলতে আমাদের কাছে অনেকটা মনে হয়, কিন্তু আল্লাহর যে সীমা রেখা সেখান থেকে সামান্য যদি সরে যায় তাহলে এই মহাবিশ্ব ধ্বংস হয়ে যাবে, বিনষ্ট হয়ে যাবে। এটা হচ্ছে বৈজ্ঞানিক থিওরি। কারণ আমরা জানি যে আলোর গতি এক লক্ষ তেরাশি হাজার মাইল বেগে প্রতি সেকেন্ডে চলে আসে, কিন্তু চন্দ্র সূর্য এর চেয়েও আরো দ্রুত গতিতে আসে। আর আল্লাহ রাব্বুল আলামিন যে ওহী নাজিল করে ফেরেশতা, তারা চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র অথবা আলোর চেয়ে আরো দ্রুত গতিতে আসে বলে সুবহানাল্লাহ। আর ইসলামের দৃষ্টিকোণে যদি আসি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন সময় চন্দ্র এবং গ্রহ ইত্যাদি গ্রহণ দিয়ে থাকে মানুষের শিক্ষার জন্য। যে মানুষ যখন পাপাচারে লিপ্ত হয়, জেনা ব্যভিচারে লিপ্ত হয়, ওজনে কম দেয়, ইসলাম থেকে দূরে সরে যায়, তখন আল্লাহ রাব্বুল আলামিন এই চন্দ্র গ্রহণের মাধ্যমে মানুষকে শিক্ষা দেয় যে তোমরা ফিরে আসো। ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়া। আল্লাহ বলেন যে তোমরা যে পাপ করেছো, গুনাহ করেছো, এগুলা থেকে তোমার রবের দিকে আনন্দ চিত্তে, প্রশান্ত চিত্তে ফিরে আসো।
এমনকি আমরা জানি যে ইব্রাহিম আলাইহিস সালাম তিনি ছোট্টবেলায় চাঁদ সূর্য এগুলোকেই মাবুদ বা রব মনে করেছিল, কিন্তু তখন যখন দেখলেন যে চাঁদ উঠে আবার ডুবে যায়, চন্দ্র উঠে আবার ডুবে যায়, সূর্য উঠে আবার ডুবে যায় ইত্যাদি ইত্যাদি যখন তিনি দেখলেন, তখন তিনি বললেন যে না, এগুলো আসলে আমাদের রব বা প্রতিপালক হতে পারে না। এমনকি আমরা যদি সূরা ইউসুফে দেখি, ইউসুফ আলাইহিস সালাম স্বপ্নে দেখলেন ইন্নি আরাফিল মানাম, তিনি স্বপ্নে দেখলেন যে আহাদা আশারা কাউকাবা, এগারোটা নক্ষত্র তাকে সিজদা করছে। তিনি যখন বললেন যে আমাকে তো আমি স্বপ্নে দেখলাম এগারোটা নক্ষত্র আমাকে সিজদা করছে, তখন তার পিতা নবী ছিলেন, তিনিও বললেন যে তুমি এটা তোমার ভাইদেরকে বলবা না, কারণ তোমার এগারোটা যে ভাই আছে এরা কোনো সময় তোমার অনুগামী বা তোমার কাছে সিজদায় লুটে পড়বে, অর্থাৎ তোমার অধীনস্থ হয়ে যাবে। তুমি যদি এই স্বপ্নের কথা ওদের বলে ফেলো তাহলে ওরা তোমার ক্ষতি করবে। এই যে ইসলামে বিভিন্ন সময় চাঁদ সূর্য দিয়ে বিভিন্ন উপমা বা উদাহরণ দেওয়া হয়েছে, এমনকি যারা অগ্নিপূজক রয়েছে, মাজুস যারা রয়েছে, বিশেষ করে হিন্দুদের দেখবেন যে ওরা সকাল সন্ধ্যায় পূজা করে, চন্দ্র সূর্য এগুলার পূজা করে। ওরা দেখবেন যে মাসের যে ধারাবাহিকতা রয়েছে, যেটা অমাবস্যার রাত বলে, এই রাতে তারা ভিন্ন কিছু ইবাদত করে। এই রাতে তারা মশাল মশাল জ্বলায়, অথবা তাদের যে দেবদেবতাগুলো রয়েছে বিভিন্ন জিনিস খেতে দেয় বা তাদের সান্নিধ্য অর্জন করতে চায়, তাদের সন্তুষ্ট করতে চায়। অথচ ইসলাম কি বলেছে? সূরা ফুসসিলাত একচল্লিশ নম্বর সূরার সাঁইত্রিশ নম্বর আল্লাহ বলছেন, অমিন আয়াতিল লাইলি ওয়ান নাহার, নিশ্চয় রাত এবং দিন এটা আল্লাহর নিদর্শন বা আয়াতের অন্যতম। ওয়াশ-শামসি ওয়াল কমার, এবং চন্দ্র সূর্য যেটা রয়েছে এটাও আল্লাহ রাব্বুল আলামিনের নিদর্শনের অন্যতম। লা তাসজুদু লিশ-শামসি ওয়াল কমার, অতএব তোমরা চন্দ্র এবং সূর্যের এগুলো সিজদা করো না। ওয়াসজুদু লিল্লাহ, তোমরা কার সিজদা করো? একমাত্র আল্লাহর সিজদা করো, আল্লাহ ছাড়া তোমরা দুনিয়ার অন্য কারোরই সিজদা করো না। কেননা আল্লাহ রাব্বুল আলামিন চন্দ্র সূর্য এগুলো তোমাদের জন্য নিদর্শন বা আলামত হিসাবে, আল্লাহর সৃষ্টির অন্যতম একটা আলামত বা নিদর্শন হিসেবে সৃষ্টি করেছে বলে সুবহানাল্লাহ। এই আয়াতের ব্যাখ্যাই বলা হচ্ছে যে বিভিন্ন সময় চন্দ্র সূর্য গ্রহণ হয়, তো এইগুলো থেকে মূলত আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দূরে থাকতে বলেছেন। দূরে থাকা বলতে সতর্ক, সাবধান, তাওবা, ইস্তেগফার, ইবাদত বন্দিগি, ক্ষমা চাইতে বলেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারীর এক হাজার চুয়াল্লিশ নম্বর হাদিসে বলছেন, ইন্না শামসাল কামারা আয়াতান মিন আয়াতিল্লাহ, নিশ্চয় চন্দ্র এবং সূর্য এটা আল্লাহর যে নিদর্শন রয়েছে, আল্লাহর যে আয়াত রয়েছে, আলামত রয়েছে, এইগুলোর দুইটা নিদর্শন বলে সুবহানাল্লাহ।
এবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে যখন চন্দ্র এবং সূর্য গ্রহণ হবে এই সময় তোমরা কি করবা? এইগুলোকে তোমরা সিজদা করবা না। কি করবা তোমরা? যখনই তোমরা দেখবা ফাদউল্লাহ, আল্লাহকে বেশি বেশি ডাকবা, ওয়াসাল্লু, সালাত আদায় করবা, হাত্তা ইয়াজহা, যতক্ষণ না চন্দ্রগ্রহ থেকে পরিষ্কার পরিচ্ছন্ন না হচ্ছে ততক্ষণ তোমরা সালাত আদায় করবা, ততক্ষণ তোমরা জিকির আজগার করবা। এই হাদিসের শেষ দিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও বলছেন ফাইদা রাআইতুহুম যালিকা, যখনই তোমরা এগুলো দেখবা চন্দ্র এবং সূর্য গ্রহণ, তখন যিকরিল্লাহ, আল্লাহর জিকির করবা, ওয়া দুআইহি, এবং আল্লাহর কাছে দোয়া করবা, ওয়াস্তাগফির, এবং আল্লাহর কাছে ক্ষমা চাইবা। এই হাদিস থেকে মৌলিকভাবে আমাদের করণীয় আমলকে এগুলো বুঝলাম যে আমাদের সালাত আদায় করতে হবে, জিকির করতে হবে, এরপরে আমাদের আল্লাহর কাছে বেশি বেশি ইস্তিগফার করতে হবে। বুখারীর অন্য একটা হাদিসে রাসূল বলছে তাসাদ্দাকু, তোমরা দান সদকা করো। তাই মৌলিকভাবে আমাদের এই সময় করণীয় কাজের মধ্যে আমরা জানলাম সালাত আদায় করতে হবে। আলহামদুলিল্লাহ আমরা সুন্নাহ পদ্ধতিতে সালাত আদায় করেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সালাতের ওসিলায় এই বালা মুসিবত থেকে আমাদের হেফাজত করুন, আমিন। আমরা সাধ্য অনুযায়ী দান সদকাও কিছু করার চেষ্টা করেছি। আল্লাহ এই দানের ওসিলায় আমাদের এই সমস্ত বিপদ আপদ থেকে হেফাজত করুন, আমিন। এছাড়াও আমরা কম বেশি সবাই জিকির আজগার করার চেষ্টা করেছি। আল্লাহ আমাদের এই জিকির আজগার অথবা যে তেলাওয়াত করলাম অথবা যে দান সদকা করলাম এর উসিলায় আমাদের এই বিপদ থেকে হেফাজত করুন, আমিন। তবে আমাদের দেশের কিছু মানুষ মনে করে যে চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণ হলে বিশেষ করে যারা গর্ভবতী মহিলা তারা এই সময় শুয়ে মানে সোজা হয়ে শুয়ে থাকতে হবে। যদি তারা আঁকা বাঁকা হয়ে শুয়ে থাকে তাহলে তাদের বাচ্চাগুলো অ্যাবনর্মাল হবে, অর্থাৎ অটিস্টিক হবে, আঁকা বাঁকা হবে, চোখ কান মানে বিকলাঙ্গ হয়ে যাবে। এরকম আমাদের কুসংস্কার। কেউ কেউ মনে করে যে এই দিন যদি গর্ভবতী মহিলা যদি মাছের নাক কানে কাট কান কাটে, মাছ কাটা বাছা করে, তাহলে তার বাচ্চাও এরকম হবে। যেরকম একটু আগেও আপনারা দেখেছেন সালাতের আগেও ফোন দিয়েছিল, মানে এই আসর থেকে শুরু করে কয়েকজন ফোন দিয়েছে, ম্যাক্সিমাম লোকেরই কথা যে তার স্ত্রী গর্ভবতী, তাহলে স্ত্রী এখন শুয়ে থাকতে পারবে কিনা, হাঁটাচলা করতে পারবে কিনা, কিছু খেতে পারবে কিনা, অথবা মাছ কাটতে পারবে কিনা। এই যে একটা কুসংস্কার যে এই দিন গর্ভবতী মহিলা এটা করতে পারবে না, ওইটা করতে পারবে না, আমরা এটা করতে পারবো না, ওইটা করতে পারবো, এটা সম্পূর্ণ কুসংস্কার। রাসূল ইসলাম বলছেন আর তিয়ারাতু শিরক, মানে কুসংস্কার যারা বিশ্বাস করে, শুভ লক্ষণ বা অশুভ লক্ষণ যারা বিশ্বাস করে, এটা সম্পূর্ণ শিরক।
কেউ যদি এই ধারণা করে যে চন্দ্র বা সূর্য গ্রহণ হলে আমার স্ত্রী প্রেগনেন্ট, আমার স্ত্রীর বাচ্চা এরকম হবে এরকম হবে, বা হয়ে গেছে, আল্লাহ না করুক হয়ে গেছে, যদি মনে করে যে আমি এই দিন সতর্ক ছিলাম না বিধায় আমার স্ত্রী এমন হয়েছে, তাহলে এটা শিরক হয়ে যাবে, আমার ঈমান নষ্ট হয়ে যাবে। এই জন্য যদি আমাদের এই সমস্ত কুসংস্কার আমরা পোষণ করে থাকি, বিশেষ করে সরাসরি এখানে যারা আছি, অনলাইনেও আমরা যারা শুনছি বা পরবর্তীতে শুনবো, যে এই সমস্ত কুসংস্কার থেকে দূরে থাকার চেষ্টা করবে ইনশাআল্লাহ। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছেলে ছিল, ছেলে মেয়ে ছিল মোট সাতজন, এর মধ্যে ছয়জনই জন্মগ্রহণ করেছিলেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে। তবে একজন শুধুমাত্র মারিয়া কিফতি, তার জন্ম মানে গর্ভে জন্মগ্রহণ করেছিল, তার নাম ছিল ইব্রাহিম। তো ইব্রাহিম যেদিন জন্মগ্রহণ করে, জন্মগ্রহণ করার পরে মৃত্যুবরণ করেছে, ওই দিন চন্দ্রগ্রহণ হয়েছে। তো এইবার তারা বলছে যে এই যে ইব্রাহিম মারা গেছে, ইব্রাহিমের মৃত্যুর কারণে আজকে চন্দ্রগ্রহণ হয়েছে। তাদের ধারণা যে রাসূলের সন্তান মারা গেছে বিদায় আল্লাহ হয়তো পৃথিবীবাসীকে মানে পৃথিবীবাসীকে শোক পালন করছে, এরকম কিছু বুঝাচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন রাসূলের সন্তানের বিয়োগের কারণে এরকম একটা আযাব বা গজব দিচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন এই কথা শুনে সালাত আদায়ের পর মেম্বারে দাঁড়িয়ে যে বলছেন যে না, কারো জন্ম বা মৃত্যুর কারণে আল্লাহ চন্দ্র বা সূর্য গ্রহণ দেন না, বরং মিন আয়াতিল্লাহ ওয়াশ-শামসু ওয়াল কমারু মিন আয়াতান মিন আয়াতিল্লাহ, যে সূর্য এবং চন্দ্র, চন্দ্র এবং সূর্য আল্লাহর যে নিদর্শন আছে তার অন্যতম দুইটা নিদর্শন। তো এই জন্য আমরা যারা এই সমস্ত কুসংস্কার পোষণ করি বা ধারণা করি তাদের অবশ্যই এগুলো থেকে দূরে থাকতে হবে। কারণ আমরা যদি এই সমস্ত কুসংস্কারে বিশ্বাস করি তাহলে আমরা হয়তো ঈমান হারা হয়ে যাব, হয়তো এই কুসংস্কারের কারণে আল্লাহ আমাদেরকে ধ্বংস করে দিতে পারে। তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা বেশি বেশি দোয়া করে তাওবা ইস্তেগফার করি। আমরা সবাই বলি আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইক। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআল লানা কুররাতা আয়ুনিন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা আদখিলনা জান্নাতাল ফিরদাউস। আল্লাহুম্মা আজিরনা মিনান নার। আল্লাহুম্মা ইন্নী নাউযু বিকা মিন আযাবি জাহান্নাম। আল্লাহুম্মা ইন্নী নাউযু বিকা মিন আযাবিল কবর। আল্লাহুম্মা ইন্নী নাউযু বিকা মিন ফিতনাতিদ দুনিয়া। আল্লাহুম্মা ইন্নী নাউযু বিকা মিন মাসিহিল মাগরাব। আল্লাহুম্মা তাকাব্বাল মিন্না দুআ। আল্লাহুম্মা তাকাব্বাল মিন্না দুআ। আল্লাহুম্মা তাকাব্বাল মিন্না দুআ। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। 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 আল্লাহ, আজকে আমরা সালাতুল কুসুফ বা সালাতুল খুসুফ যেটা আদায় করলাম, আল্লাহ আমাদের সালাতকে কবুল করুন, আমিন। আল্লাহ এই সালাতের ওসিলায় যদি আজকে ভয়াবহ দুর্ঘটনা বা মারাত্মক কিছু হতে বা হওয়ার সম্ভাবনা থাকে, আল্লাহ এটা থেকে আমাদের হেফাজত করুন, আমিন। আল্লাহ আপনি চাইলে কুন ফায়াকুন, আপনি যদি চান তাহলে এই মহাবিশ্ব সেকেন্ডের মধ্যে একেবারে শেষ হয়ে যেতে পারে। আল্লাহ আপনি আমাদেরকে এই সমস্ত মহামারী বা এই সমস্ত ধ্বংসাত্মক জিনিস থেকে হেফাজত করুন, আমিন। আল্লাহ আমরা আপনার কাছে দোয়া করছি, আল্লাহ আপনি আমাদেরকে ঈমানের সাথে ইসলামের উপর অটল থেকে মৃত্যুবরণ করার তৌফিক দান করুন, আমিন। আল্লাহ আমরা দুনিয়াতে জেনে হোক অথবা না জেনে হোক যে সমস্ত গুনায় লিপ্ত হয়েছে, আল্লাহ আপনি আমাদের এই গুনাহকে ক্ষমা করে দিন, আমিন। আল্লাহ অন্তত আমরা যে তাওবা ইস্তেগফার করলাম, অন্তত আল্লাহ আমরা যে কিছু দান সদকা করেছি দানের উসিলায় হলেও আল্লাহ আপনি আমাদের এই মহা বিপদ থেকে হেফাজত করুন, আমিন। আল্লাহ আপনি আমাদেরকে এই সমস্ত বালা মুসিবত থেকে সবসময় সবর করা, আপনার উপর তাওয়াক্কুল করা, আপনার কাছে তাওবা ইস্তেগফার করা তৌফিক দান করুন, আমিন। আল্লাহ আমাদের সমাজে যারা এই সমস্ত কুসংস্কারের মধ্যে লিপ্ত আছে, আল্লাহ আপনি তাদেরকে হেফাজত করুন, আমিন।